Welcome to orchid Bangladesh. আজকে আপনাদের দেখাবো ফার্টিলাইজার নিয়ে একটি পর্ব। অনেকেই জানতে চেয়েছেন অর্কিড ফার্টিলাইজার আপনার নষ্ট হয়ে যায়, আপনি কি করবেন। আপনারা যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনটি প্রেস করে দেবেন। এর ফলে নিউ ভিডিও রিলিজ হওয়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। অর্কিড ফার্টিলাইজার আপনারা জানেন এই এটি বানানো হয় এক ধরনের সল্ট দিয়ে এবং সব ধরনের সল্ট পানি আকর্ষণ করে। অর্কিড ফার্টিলাইজার এটার ব্যতিক্রম না। আপনারা যদি ফার্টিলাইজারটা বেশি দিন ভালো রাখতে চান, মানে ফার্টিলাইজার যেটা হয় একসময় পানি আকর্ষণ করে একসময় পুরোটা পানি পানি হয়ে যায় এবং ফার্টিলাইজারটা দেখা যায় লিকুইড হয়ে যায়, আর তখন আপনারা অনেকে ইউজ করতে পারেন না, কিন্তু ওই লিকুইড ফার্টিলাইজার আপনারা ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই, ওটা কিন্তু নষ্ট হয়ে যায় না। কিন্তু আপনারা এটা প্রিভেন্ট করার জন্য অবশ্যই এটা এয়ার টাইট কন্টেনারে রাখবেন। এয়ার টাইট কন্টেনার রাখলে আপনারা খুব সহজেই এই ধরনের ফার্টিলাইজারগুলো এক বছর পর্যন্ত আপনারা ফ্রেশ রাখতে পারবেন বা দুই বছর পর্যন্ত ফ্রেশ থাকে যদি আপনি এয়ার টাইট কন্টেনার রাখেন। এবং অবশ্যই যখন এটা থেকে বের করবেন একটি ড্রাই চামিচ দিয়ে বের করবেন এবং কখনো ভেজা হাতে ধরবেন না। তারপরেও যদি আপনার মনে করেন যে আপনার ফার্টিলাইজার নষ্ট হয়ে যাচ্ছে, আপনার খুবই ড্যাম্প ওয়েদারে থাকেন, আপনার কোস্টাল এরিয়া অথবা আপনার নদীর আশেপাশে থাকেন যেখানে ওয়েদার খুবই ড্যাম্প, ওই ক্ষেত্রে আপনার প্যাকেটটি একটি এয়ার টাইট কন্টেনার, ফার্টিলাইজারগুলো একটা এয়ার টাইট কন্টেনারে ঢেলে কন্টেনারটা সব আপনি ফ্রিজে রেখে দিবেন, নর্মাল ফ্রিজে, আপনার আইসে না, নর্মাল ফ্রিজে রেখে দিবেন। এবং অবশ্যই খেয়াল করবেন রাখার আগে ফার্টিলাইজার যেন আপনার বয়ামে লেগে না থাকে, কারণ ফার্টিলাইজার যদি আপনার খাবারে যায় ফার্টিলাইজার কিন্তু খাওয়া যাবে না, এটা খেয়াল রাখবেন অবশ্যই। যখন আপনি ব্যবহার করবেন বের করে পানিতে মিক্স করে সঙ্গে সঙ্গে আপনি আবার এটি ভিতরে ঢুকে রাখবেন। লম্বা সময়ের জন্য আপনার কিন্তু ফ্রিজের থেকে বাইরে রেখে দেবেন না, তাহলে কিন্তু আপনার পানি পানি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তখন আপনার ফার্টিলাইজারটা একদম ড্রাই থাকবে এবং ঝরঝরা থাকবে, হয়তো আপনার লাইফ টাইম রাখতে পারবেন ফার্টিলাইজার, আপনার দশ পনেরো বছরে কিছু হবে না ইনশাল্লাহ। আজ এই পর্যন্তই। অর্কিড বিষয়ে যদি আপনাদের আরও কোনো প্রশ্ন থাকে অথবা আপনারা যদি আরও কিছু জানতে চান, অবশ্যই আমাদের ইউটিউব কমেন্ট বক্স অথবা আমাদের ফেসবুক পেজ অথবা গ্রুপে লিখে জানান। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।